খাওয়ায় কষ্ট করতে করতে পাতের নালি হুকিয়ে গেছে গা। চিকিৎসা করে আমার বাবা হয়ে এলো ওই সৌদি আরব।
এক স্বপ্ন নিয়ে বৃদ্ধ বাবা মা, স্ত্রী আর ছোট্ট এক সন্তানকে রেখে পরিবারের সচ্ছলতা ফেরাতে ঋণের বোঝা মাথায় নিয়ে পাঁচ বছর আগে সৌদি আরব পাড়ি জমিয়েছিলেন টাঙ্গাইলের কালিহাতীর সাদিক আলীর ছেলে রিপন। ভাগ্যের নির্মম পরিহাস, রিপনের সেই স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। চলতি বছরের ছাব্বিশে ফেব্রুয়ারি গুরুতর অসুস্থ অবস্থায় মারা যান রিপন। ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারের সহযোগিতায় প্রায় ছয় মাস পর তেরোই আগস্ট বুধবার দুপুরে দেশে আসে এই স্বপ্নবাজ তরুণের মরদেহ। বিমানবন্দরে রিপনের মরদেহ গ্রহণ করতে আসেন বাবা মা ও স্ত্রী সন্তান। উপস্থিত ছিলেন ব্র্যাকের কর্মকর্তারা।
অন বৃদ্ধ বয়স, অন ছেলে সন্তানেরা কামাই করে দিব, আমরা খামু সেই আশায় বাস।
পরিবারের সদস্যরা বলেন, রিপনের প্রবাস জীবন শুরু থেকেই ছিল কষ্ট ও নির্যাতনের।
অন বৃদ্ধ বয়স, অন ছেলে সন্তানেরা কামাই করে দিব, আমরা খামু সেই আশায় পাঁচ লাখ টাকা দিয়া ছেলেরে বিদেশ দিছি। সেই ছেলের টাকা পয়সা দেয় নাই, আমরাও খাই নাই। ছেলে চলবার পারে না, তাইলে আমরা কি করবো? ভাতের নালি শুকিয়ে গেছে গা। মাই যদি শুনে ছেলের সন্তানের কথা, ভাতের নালি শুকিয়ে গেছে গা, থাকার না থাকার সমান কথা।
অভিযোগ করেন, নিয়োগকর্তা তাকে অমানবিকভাবে নির্যাতন করত। একসময় নিয়োগকর্তা তাকে আরেক স্থানে বিক্রি করে দেয়। সেখানেও একই রকম শারীরিক ও মানসিক নিপীড়নের শিকার হন তিনি।
চার বছর যাবৎ সৌদি আরব গেছে, কফি শপে কাজ করতো। কফি শপে আমার স্বামীর আকামা কাগজপাতি কোনো কিছু আর কি বানাই দেয় না। তারপর তারা অনেক অসুস্থ হওয়ার পরে তারা চিকিৎসা করে নাই, কোনো কোনো চিকিৎসা চিকিৎসা করে নাই তারা। চিকিৎসার অভাবে তারা আমার স্বামী মারা গেছে।
উনি কি বৈধভাবে বিদেশ গেছিল?
বৈধভাবে বিদেশ গেছে
উনি কত বছর যাবত আজকে প্রবাসে?
চার বছর,
দীর্ঘ চার বছর যাবত বিদেশে আছে।
দীর্ঘ চার বছর। তাদের মানসিক মানে কাজের চাপের কারণে অসুস্থ হয়ে পড়ে।
ঠিক মতো খাবার দিত রিপন ভাইকে?
খাবার টাবার বেশি দিত না, কাজের চাপে খাবার টাইমই পাইতো না, খাইতে পারতো না।
বুঝতে পারছি।
তারপর খাবার কম খাওয়ার কারণে সে খাদ্যনালী শুকাই গেছিল,
আসলে উনি তো বর্তমানে বাংলাদেশ থেকে গেছিল বৈধভাবে, কিন্তু ওইখানে যাওয়ার পরে সে অবৈধ হয়ে যায়।
বৈধভাবে অবৈধ হয়ে যায়।
ওনাকে কোনো ঠিক ঠিকানা দেয়নি, কোনো কাগজপত্র দেয়নি, কিছু দেয়নি। দালাল কি তাকে ওই রেকর্ডিং এজেন্সি, যে রেকর্ডিং এজেন্সির মাধ্যমে সে যায়, সেই রেকর্ডিং এজেন্সি কি তাকে আর কি আহ, কাজ ধরিয়ে দিয়েছিল, নাকি আহ, ছাড়িয়ে দিয়েছে যে আপনার যে যার মতো ইচ্ছা আপনি করে নিতে পারবেন, এরকম কিছু?
না, ওই কাজ ধরাই দিছিল ওই কাজে।
আচ্ছা, এর পরবর্তীতে মালিক, আমি যতটুকু শুনলাম আপনার চাচাতো ভাইয়ের সাথে কথা বলে, আহ, সে অন্য আরেকটা কফিলের কাছে বিক্রি হয়ে যায়, মানে বিক্রি করে দেয় তাকে।
ওই তো ও জানতো না যে ওই কফিলের কাছে বিক্রি হয়ে গেছিল।
আচ্ছা, ওই কফিলকে তাকে মারধর করতো?
মারধর করতো না, কিন্তু এমনি খাবার টাবার বেশি একটা দিত না, বেতন ঠিক মতো দিত না,
ঠিক মতো খাবার দিত না, বেতন দিত না।
বেতন দিত না।
বৈধ কাগজপত্র ও আকামা ছাড়াই তাকে কাজ করতে হয়, যা তাকে বারবার বিপদের মুখে ঠেলে দেয়। দীর্ঘ পাঁচ বছরে তিনি পরিবারের কাছে পাঠাতে পেরেছিলেন সর্বোচ্চ তিন থেকে চার লাখ টাকা, যা তার স্বপ্ন ও ত্যাগের তুলনায় কিছুই নয়। পরিবারের অভিযোগ, নিয়োগকর্তা তাকে ঠিকমতো খাবার দিতেন না, যার ফলে তার খাদ্যনালী শুকিয়ে যায়। টাকা পয়সা এবং বৈধ কাগজপত্র না থাকায় নিতে পারেননি ভালো কোনো চিকিৎসা।
উনি কি বৈধভাবে বিদেশ গেছিল?
নিজের শরীরের সাথে যুদ্ধ করে চেষ্টা করছিলেন স্বপ্ন পূরণের।
উনি কত বছর যাবত আজকে প্রবাসে? আপনার ছেলেকে বিদেশ পাঠাতে কত টাকা খরচ হয় আপনার?
আমার টাকা গেছে পাঁচ লাখ, বৈধভাবে বাড়িছিলাম।
এই পাঁচ বছর উনি পাঁচ বছর ছিল না বিদেশে?
পাঁচ বছর কয়টা দিছে আমার, আমার সদাই টাকা দিতে পারে না, একটি খাবো হ্যাঁ, তারই খাওয়া নয়, আমার কি দিব? হ্যাঁ, আমার কিছু দিতে পারে না।
কোনো কিছুই হয় নাই, আকামাও দেয় নাই। তারা চিকিৎসার কারণে সে মারা গেছে, ঠিক আছে, তার চিকিৎসাটা করে নাই এরা।
অবশেষে গত ছাব্বিশে ফেব্রুয়ারি জীবন যুদ্ধে হেরে গিয়ে বিদেশের মাটিতেই তার জীবনাবসান হয়। মৃত্যুর পর তার মরদেহ দেশে আনার জন্য রিপনের চাচাতো ভাই ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের কাছে আবেদন করেন। সেই আবেদন অনুযায়ী প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সহযোগিতায় তেরোই আগস্ট বুধবার বেলা বারোটায় বাংলাদেশ বিমানের একটি কার্গো ফ্লাইটে তার মরদেহ দেশে আসে। প্রবাসের মাটিতে রিপনের এই করুণ মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় প্রবাস জীবনের পেছনে লুকিয়ে থাকা কষ্ট ও অনিশ্চয়তার কথা। স্বপ্ন পূরণের লক্ষ্যে ঘর ছেড়ে যাওয়া এই মানুষগুলোর যেন আর কখনো এমন পরিণতির শিকার হতে না হয়, এমনটাই প্রত্যাশা সবার। নিলয় মাহমুদ, সাতকাহন নিউজ, ঢাকা।